নৌকায় তো একবার হলেও উঠেছেন, তাই না? নৌকা কি বানাতে দেখেছেন কখনো? আজকে এসেছি এমন একটি জায়গায় যেখানে নৌকা তৈরি করা হয়। আমার কিন্তু নৌকায় উঠতে খুব ভালো লাগে। আমার বাড়ির পাশেই ছিল নড়াইলের চিত্রা নদী, তবে নৌকায় খুব কম উঠেছি। বাড়ির পাশেই ছিল কালুরঘাট, তো সেই সুবাদে কয়েকবার নৌকায় উঠতে পেরেছি। আজকে আমি এসেছি শরীয়তপুরের এক বিশেষ জায়গায়, যেখানে এখনো হাতে তৈরি নৌকা তৈরি করা হয়। আমাদের গ্রামীণ ঐতিহাসিক নৌকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে নিখুঁতভাবে নৌকাগুলো তৈরি করা হচ্ছে, দেখতেও ভালো লাগে। আপনি হয়তোবা জানেন না, 1950 থেকে 60 সালের দিকে বাংলাদেশের অনেক অঞ্চলে নৌকার লাইব্রেরি ছিল। বিশেষ করে Barisal, খুলনা ও কিশোরগঞ্জের নদীপথে শিক্ষার আলো ছড়িয়ে দিতে বই ভর্তি নৌকা চালু হয়েছিল। এই নৌকায় করে স্কুলে পড়াতে যেতেন শিক্ষকরা। আবার বর্ষায় বাজার বসতো নৌকার উপর। গ্রামের মানুষরা একটি বড় নৌকাকে দোকানে রূপ দিতেন, যেখানে চাল ডাল থেকে শুরু করে মাছ পর্যন্ত বিক্রি হতো। সাধারণ মানুষ ভাবেন যে নৌকা বানানো হয় যে কোনো কাঠ দিয়ে, কিন্তু প্রাচীনকালের কারিগররা জানতেন সব কাঠ ভিজলে ফুলে যায়, নষ্ট হয়। তাই তারা ব্যবহার করতেন বিশেষ ধরনের কাঠ, যার নাম জলশ্রী বা পাতিঘাটা কাঠ। এই কাঠগুলো নদীর পানিতে ভিজলেও পচে না, বরং শক্ত হয়। আজকাল সেই কাঠ পাওয়া যায় না সহজে, তাই কাঠের গুণাগুণ না জেনে অনেকেই নৌকা বানান, যা কয়েক বছরের মধ্যে ভেঙে পড়ে। আগে গ্রামের কারিগররা নৌকা বানানোর জন্য নির্দিষ্ট সময় বেছে নিতেন, বাংলা চাঁদের মাস অনুযায়ী। তারা বিশ্বাস করতেন পূর্ণিমা ও অমাবস্যার সময় কাঠ বেশি শুকায় না, আর এই সময় তৈরি নৌকা অনেক দিন টিকে। আপনি কি জানেন নৌকা বানাতে শুধু কাঠ আর পেরেক লাগে না, আরো অনেক কিছু লাগে। নৌকার ফাঁক ভর্তি করতে সরিষার তেল, মোম, গলানো রজন আর ছাই ব্যবহার করা হতো, যাতে পানি ঢুকতে না পারে। অনেক এলাকায় আগের সময়ে অদ্ভুত কিছু নিয়ম ছিল। নৌকা বানানোর সময় কোনো মহিলা ও শিশু পাশে এলে কাজ বন্ধ করে দিতেন কারিগররা। তাদের বিশ্বাস ছিল শিশুদের উপস্থিতি কাঠের ভারসাম্য নষ্ট করে, আর নারীর ছায়া পড়লে কাঠ ভিজে যায়। কি অদ্ভুত কুসংস্কারে বিশ্বাস করতেন। আগে কিছু নৌকা এত বড় হতো যে একটা নৌকা চালাতে 5 থেকে 7 জন মাঝি লাগতো। এর আবার নামও ছিল, নাম ছিল মহান নৌকা। একে অনেক সময় বড় পণ্য পরিবহনের জন্য ব্যবহার করা হতো, বিশেষ করে ধান, চাল বা ইট পাথর পরিবহনে। এই নৌকাগুলোতে রাতে রান্নাও হতো। ঘর বাড়ির মতো তৈরি ছিল কাঠামো। জানেন, ধনী পরিবারের জন্য একসময় কনের জন্য ব্যবহার করা হতো বিশেষ নৌকা, যার নাম ছিল শোভা নৌকা, যেখানে রঙিন কাপড়, পিতলের কাজ আর ফুল দিয়ে সাজানো হতো পুরো নৌকাটি। কনে ও বর একসঙ্গে বসতো, আশেপাশে গানের দল থাকতো, আর ঘন্টাখানেক ধরে সে নৌকা যেত শ্বশুর বাড়ি। জানেন কি, আগে নৌকা বানানোর সময় কেবল হাতের কাজ নয়, চলতো মুখের গান। কারিগরের কাঠ কাটার সময়, পেরেক মারার সময় কিংবা নৌকা জোড়া দেওয়ার সময় নাও বানাই গান গাইতেন। এই গানগুলো ছিল লোকজ গানের মতন, যেখানে বলা হতো নদীর সঙ্গে সম্পর্ক, জীবনের দুঃখ আর মাঝির আশা। এখন সেই গান আর নেই, হারিয়ে গেছে সেই সুর। আমরা শুধু কাঠ দেখি, কিন্তু হারিয়ে ফেলেছি সংস্কৃতি। নৌকা আমাদের জন্য কেবল যানবাহন নয়, এটি আমাদের নদীমাতৃক জীবনের প্রতীক, হারিয়ে যাওয়া ইতিহাসের অংশ। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আমারও অনেক তথ্য অজানা ছিল। এই ভিডিওটি তৈরি করার জন্য তথ্যগুলো কালেক্ট করতে গিয়ে আমি এগুলো জেনেছি। আশা করি আপনাদেরও তথ্যগুলো জেনে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ঢাকা বাইরে থেকে কেনে?
হ্যাঁ।
যশোরের দিকে তো আসে।
না, দূরে তো নাই, না, এদিকে।
আমাকে কয় এগুলো কত করে বেচেন?
এ ৯,০০০ টাকা।
এটা কি কাঠের এ?
এ হলো কত করে।